মা গঙ্গা স্বয়ং মহাদেবের জটা থেকে এই একটুখানি দূরে, এখান থেকে গঙ্গোত্রী সামনেই, গঙ্গোত্রীর পাশাপাশি আমরা কি সুন্দর, কি সুন্দর এখানে অপরূপ দৃশ্য। মনে হয় কি ভগবান মহাদেব তার সমস্ত সুন্দরতা এখানেই ঢেলে দিয়েছেন। আমরা স্বর্গের কল্পনা করি, স্বর্গ এর থেকে কোনো কিছুই কম নয়, এ স্বর্গেরই সমান। আমাদের সমস্ত এ দর্শন মাত্রই আমাদের। এবং শুধু তাই নয়, আপনারা আমার ভিডিও যখন দেখবেন তখন আপনাদেরও মনে হবে কি সমস্ত পাপ পুণ্য পাপ সমস্তই কম, আপনার সমস্ত পাপ মহাদেব নিয়ে নিয়েছেন, হরণ করে নিয়েছেন। যেমন মহাদেব তার নীলকণ্ঠ নাম, তার সমস্ত বিষ আমাদের ভালোর জন্য তিনি গ্রহণ করেছিলেন, ঠিক সেই রকম মহাদেব আমাদের এই দর্শন মাত্র সমস্ত পাপও উনি নিয়ে নেবেন এবং আমরা আবার আমাদের জানতে অজান্তে যা পাপ করেছি তার সমস্ত কিছুই আমরা এখান থেকে ভুলে যাব এবং উনি ভুলিয়ে দেবেন। এই এদিকে, হ্যাঁ, কি সুন্দর দেখুন, কি সুন্দর সুন্দরতা, হ্যাঁ, অপূর্ব সুন্দর, অপূর্ব ভগবানের অপূর্ব সৃষ্টি। স্বয়ং মহাদেব, স্বয়ং মহাদেব সারা সুন্দরতা এখানেই ঢেলে দিয়েছেন, দেখলেই বুঝতে পারবেন।
বেশি বড় করবেন না, ছোট করুন।
হ্যাঁ।